নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। একদম দোকানের মতো হিঙের কচুরি এবং তার সাথে আলুর তরকারি আজকে খুব সহজেই কীভাবে আপনারা বাড়িতে করে নেবেন এটাই আমি করে দেখাবো। আমি এর জন্য 4 চামচ মতো ছোলার ছাতু নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 চামচ বেসন। খুব সামান্য খাওয়ার সোডা দিয়ে দেব। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর 1 চামচের একটু কম হিং দিয়ে নেব। হিংটা অবশ্যই একটু বেশি দিতে হবে, যেহেতু এটা হিঙের কচুরি। এগুলোকে মিলিয়ে নেব। খুব সামান্য জল দিয়ে এটাকে মাখবো। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি দেওয়া চলবে না। এরপরে আমি হাফ চামচ মতো কালো জিরে দেব, এতে খুব ভালো স্বাদ আসে। এটাকেও মেখে নেব। এমনভাবে মাখবো যাতে এভাবে মুঠো করলে লেচি মতো হয়ে যায়, খুব একটা শক্ত করে নয়। এবার আমি ময়দাটা মেখে নেবো। 1 বাটি ময়দা দিয়ে নিলাম। আমি আজ আটাও ব্যবহার করব, হাফ বাটি আটা দিলাম, 1 চামচ চিনি এবং পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আজওয়াইনকে এভাবে ঘষে দিয়ে দিলাম হাতে। আর আমি ঘি দিয়ে ময়ানটা দিয়ে নেব। ঘিটা অবশ্যই দেবেন, খুব খাস্তা হয় যে কোনো কচুরিতে। আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও দিতে পারেন। প্রথমে এভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নেব। দেখুন মুঠোয় চলে আসছে। এরপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। দেখুন আমার মাখা হয়ে গেছে। এটা ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি খুব ছোট ছোট করেই লেচি কেটে নিচ্ছি, কচুরিগুলো একটু ছোট আকারেই গড়ব। পুরটা ভরার জন্য এভাবে বাটির মতো করে নিয়ে দেখুন একটা লেচির মতো নিয়ে হালকা করে প্রেস করে এভাবে পুরটা ভরে নেব। মুখগুলো জুড়ে দিলেই আর একটু প্রেস করলে খুব ভালোভাবে এটা ভরা হয়ে যাবে। আমি আরেকটা করে দেখাচ্ছি। আপনারা এভাবে যদি করেন তাহলে কিন্তু বেলা কিংবা ভাজার সময় কখনোই পুরটা ফেটে বেরিয়ে আসবে না। প্রথমে আমি সমস্ত কচুরিতে পুর ভরে নিলাম। এরপরে অল্প একটু বেলুনের মধ্যে তেল লাগিয়ে আমি হালকা হাতে এটা বেলে নেব, ঠিক যেভাবে আমরা লুচি করি। আমি বেশ কয়েকটা বেলে নিয়েছি প্রথমে। এটাকে ভাজার জন্য চলুন তেলটা গরম করে নিই। তেলটা গরম হতে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আমি একটা কচুরি এর মধ্যে দিয়ে নেব, আর হালকা করে প্রেস করলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
পাল্টে নেব এবং অপর পিঠটা ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নিলাম। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল হিঙের কচুরি। এটা পুজোর যে কোনো দিন সকালে জলখাবারে আপনারা করে নিতে পারেন। চলুন এবং চট করে আলুর তরকারিটা করে দেখাই। তেলটা গরম করে নিলাম। এরপরে আমি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিলাম, একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা না দিতে চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে আমি চারটে আলুকে এভাবে ছোটো ছোটো ডুমো করে রেখেছিলাম, দিয়ে জোর আঁচে করে ভাজবো। আর এই তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো নুন। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েই এক বাটি মতো আমি জল দিয়ে নেব। আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি করার জন্য আমি কুকারের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। পুজোর সময় আমরা সকলেই খুব তাড়াতাড়ি রান্না সারতে চাই, তাই এভাবে করলে দেখবেন খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। জাস্ট একটা হুইসেল অবধি এটাকে কুক করে নেব। দেখুন এক সিটি পরে আমি এটা ঢাকনাটা খুলে নিলাম। আলুগুলোকে হালকা হাতে একটু ম্যাশ করে নেব, তাহলে একটু মাখা মাখা ভাব হবে। এরপরে আমি ভাজা মশলা এক চামচ দিচ্ছি। শুকনো খোলায় ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজেছিলাম, সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর দেবো এক চামচ কাসুরি মেথি। ভীষণ ভালো স্বাদ আসে এই কাসুরি মেথিটা দিলে। সব কিছু মিলিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আলুর তরকারি। দেখুন কি সুন্দর কালার এসছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন এবং ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সকলকে খুব ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন।